বিসমিল্লাহির রহমানির রহিম। Hello guys, back to back YouTube channel ML ফেব্রিক্সের পক্ষ থেকে রইল আন্তরিক লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন। আশা ও বিশ্বাস আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই নিত্যদিনের প্রত্যাশা। এগুলো হচ্ছে বারিশ পিওরের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, নেটের মধ্যে মাল্টি কাজ করা, উঠা উঠা কাজ আছে। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অন করে দিবেন, লাইক শেয়ার করতে বলবেন। আপনার একটা লাইকে উৎসাহিত করবে পরবর্তীতে আপডেট দেওয়ার জন্য। এগুলো বারিশ পিওর চুনরি প্রিন্ট বলা হয়, অনেক সুন্দর চুনরি কাজ, চিকন দ্বারা বেষ্টিত কাজ করা সুতা দ্বারা, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। এগুলো দিয়ে তৈরি করতে পারেন লেহেঙ্গা, আনারকলি, জিপসি ফ্রক, সারারা, গারারা, লং কামিজ, কোটি, নাইরা কাট, কটসেট। এটা কাতানের মধ্যে অপেরা কাতান বলা হয়। অনেকগুলো কালার ডিজাইন আছে, প্রিন্ট আছে, দেখতে পারবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শো করবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে সর্বপ্রথম সবার আগে গস কাপড়গুলা। ঢাকার মধ্যে যারা নেবেন 80 টাকা হোম ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে যারা নেবেন 150 টাকা হোম ডেলিভারি চার্জ। তারপর কাপড় বেশি হলে সেটার রেট বাড়তি আসবে, ডেলিভারি চার্জ বাড়বে। আর যারাই ঢাকার বাইরে নেন আর ঢাকার মধ্যে নেন, যেহেতু এগুলো গস কাপড় 50% ক্যাশ পেমেন্ট করতে হবে বিকাশের মাধ্যমে। তারপর হাতের নাগালে পৌঁছে যাবে কাপড়গুলা। ঈদের বিভিন্ন উৎসবে, বিভিন্ন আয়োজনে, বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন ড্রেস তৈরি করতে পারবেন এগুলা দিয়ে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো পাবেন ML ফেব্রিক্সে। এগুলো বারিশ পিওর জর্জেটের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। যেটি পছন্দ হবে টিকমার্ক করে শো করবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে সর্বপ্রথম সবার আগে গস কাপড়গুলা। দেখতে সুন্দর বোম্বে বুটিক্সের কাপড়, অনেক সুন্দর ডিজাইনের, জরি সুতা দিয়ে কাজ করা, পুরো বডিতেই কাজ, অনেকগুলা কালার প্রিন্ট আছে, ডিজাইন আছে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শো করবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে সর্বপ্রথম সবার আগে। আর নাম্বার দেওয়া থাকবে, যেটাই চাইবেন, যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শো করবেন। যদি দেখতে চান দেখতে পারবেন, সমস্যা নাই। আমি একটা দোকানে চাকরি করি, পাশাপাশি আপনাদের সেবায় নিয়োজিত থাকি। তো বিভিন্ন কাজের কারণে যদি একটু লেট হয় মেসেজের উত্তর দিতে মনে কিছু নেবেন না, ইনশাল্লাহ উত্তর পাবেন যে কোনো সময় উত্তর দিয়ে দেবো। এবং যেটা দেখতে চাইবেন আমাকে বলবেন, সেটাই দেখানো যাবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো পাবেন ML ফেব্রিক্সে, যা আপনাদের নিত্য প্রয়োজনীয় কাপড়। এগুলো দিয়ে তৈরি হবে লেহেঙ্গা, আনারকলি, জিপসি শাড়ি, কামিজ, ফ্রক, কটসেট, আবায়া, বোরখা ইত্যাদি সব কিছু তৈরি করতে পারবেন এগুলো দিয়ে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো পাবেন ML ফেব্রিক্সে।
আসিতেছে ঈদ এবং বিভিন্ন জায়গায় যাবেন, বিভিন্ন অনুষ্ঠানে যাবেন, বিভিন্ন অনুষ্ঠানের পার্টি ড্রেসের কাপড় এগুলা। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শো করবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে গস কাপড়গুলা। অনেক সুন্দর সফটের মধ্যে কাপড়গুলো, দুবাই লেসনেট বলা হয়। কালারগুলো অতি সুন্দর, অনেক বড় একটা দোকানের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো আছে, চিকন দ্বারা কাজ করা। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ।